আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে ইউকে জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে কনজারভেটিভ পার্টি তাদের ইলেকশন ম্যানিফেস্টোতে ইমিগ্রেশন পলিসি নিয়ে কি বলেছে?
ধন্যবাদ ব্যারিস্টার রাহা। গত eleventh of June twenty twenty ফোরে কনজারভেটিভ পার্টি তাদের যে ইলেকশন ম্যানিফেস্টো অন ইমিগ্রেশনের উপরে সেটা তারা ডিক্লেয়ার করেছে, পাবলিশ করেছে। তো কনজারভেটিভ ম্যানিফেস্টোতে তারা বলতে চাচ্ছে যে নিউ ইমিগ্রেশন ক্যাপ, এবং এটার উদ্দেশ্য হচ্ছে to reduce net migration level, এবং যে রোয়ান্ডা পলিসি, যেটা ইলিগাল মাইগ্রান্টরা যারা এদেশে এসে অ্যাসাইলাম সিক করে তাদেরকে যে রোয়ান্ডা পাঠানো হবে সেটার ব্যাপারে তারা প্রত্যেক মাসে তারা ফ্লাইট পাঠাবে, এই বিষয়ে তারা কনফার্ম করেছে তাদের ম্যানিফেস্টোতে। এবং ম্যানিফেস্টোতে আরও বলা হচ্ছে যে ইমিগ্রেশন is two high এবং যে পাবলিক নিড কনফিডেন্স, এবং সেটাকে মূলত গ্রো করতে গেলে তাদের এই নেট মাইগ্রেশন কমানো ছাড়া আর কোনো গতি নাই। আমরা জানি যে গত চোদ্দ বছর ধরে এই কনজারভেটিভ পার্টি তারা ক্ষমতায় আছে এবং তারা এই ক্ষমতায় থাকার সময়ে আমরা অনেক ধরনের ডেভেলপমেন্ট আমরা দেখেছি, তার ভিতরে ইমিগ্রেশন অ্যান্ড অ্যাসাইলামের উপরে, including end of E U and U K free movement, যেটা আর এখন নাই, টোয়েন্টি টোয়েন্টির ডিসেম্বরে সেটা শেষ হয়ে গেছে, এবং record record levels of immigration and net migration, যেটা এই মুহূর্তে আছে six hundred eighty five thousand net migration in two thousand twenty থ্রিতে। অফিস ফর ন্যাশনাল এবং স্ট্যাটিস্টিক্সকে সেটা কনফার্ম করা হয়েছে। এরপরে তারা আরও যে এবং যে রোয়ান্ডা যে স্মল বোটে করে যারা আসে এদেশে ক্রসিং করে তাদেরকে স্টপ করানোর জন্যে তারা যে রোয়ান্ডা পলিসি আছে সেটাকেও তারা ইমপ্লিকেশন করার জন্য তারা পার্লামেন্ট থেকে আইন পাশ করে নিয়েছে। একটি ওপিনিয়ন পোলসে দেখা যায় যে স্ট্রংলি সাজেস্ট করছে যে কনজারভেটিভ পার্টির যে গভর্নমেন্ট এটা হয়তোবা শেষের দিকে চলে এসেছে। তারপরেও তারা যে ম্যানিফেস্টো এই ইমিগ্রেশনের উপরে তারা ফোকাস করছে স্টপিং the boats, যে বোটসে করে যারা ইংলিশ চ্যানেল পার হয়ে আসে ইলিগাল মাইগ্রেন্ট, এবং রিডিউসিং নেট মাইগ্রেশন, এটা তারা বারবারই বলছে এবং আমরা বলেছি six hundred eighty five thousand twenty twenty থ্রিতে, এইটার উপরে তারা ফোকাস করছে।
তো ম্যানিফেস্টোতে নেট মাইগ্রেশন কমানোর ব্যাপারে তারা আরেকটি নতুন জিনিস ঘোষণা করেছে, সেটা হচ্ছে যে এ বাইন্ডিং লিগ্যাল ক্যাপ, এবং এটা মূলত ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসা ইস্যু হবে সেটার উপরে। ওয়ার্ক ভিসা সম্পর্কে আমরা জানি যে যে স্কিল ওয়ার্কার সহ স্কিল ওয়ার্কার রুট সহ আরও কিছু আছে, সেগুলো ওয়ার্ক ভিসার ভিতরে পড়ে। এবং ফ্যামিলি ভিসা বলতে আমরা জানি যে সেটা কেয়ার কেয়ারারদের ডিপেন্ডেন্ট আনা কিংবা ব্রিটিশ সিটিজেন কিংবা যারা আইএলআর হোল্ডার আছে কিংবা রিফিউজি স্ট্যাটাস আছে তাদের ডিপেন্ডেন্ট আনার ক্ষেত্রে এই লিগাল যে ক্যাপ এটা তারা ইন্ট্রোডিউস করবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে তারা স্টুডেন্টের যে অ্যাপ্লিকেশন ফিস আছে এটা তারা ইনক্রিজ করবে এবং ইমিগ্রেশন হেলথ সারচার্জের যে রিডাকশন ছিল সেই ইমিগ্রেশন হেলথ সারচার্জের রিডাকশন আর থাকবে না, এটা তারা স্ক্রাপ করে দেবে। তো বারবার তারা এই stop small boats crossing channel এটার ব্যাপারে তারা বলছে এবং এই ব্যাপারে তারা বলছে যে যারা এই ইলিগালি এদেশে এসে অ্যাসাইলাম সিক করছে এটা আনফেয়ার ইলিগাল মাইগ্রেশন। তো এটা এটা সেই কারণে তারা এটার ব্যাপারে বেশি রকমের হাইলাইট করছে যে কিভাবে এই ইলিগাল মাইগ্রেন্ট যারা বোটে করে আসে তাদেরকে স্টপ করানো যায়। তবে রিমুভ ইলিগাল মাইগ্র্যান্ট যারা তাদেরকে রুয়ান্ডা পাঠানোর ব্যাপারে তারা প্রত্যেক মাসে মাসে ফ্লাইট দেবে, এটার ব্যাপারে তারা তাদের ম্যানিফেস্টো কনফার্ম করেছে। আর যে Illegal Migration Act twenty twenty three আছে এটাকে তারা ফুললি ইনফোর্স করতে চাচ্ছে, করবে এবং যে ব্যাকলগ আছে অ্যাসাইলাম ক্লেমের উপরে সেটা ক্লিয়ার করতে চাচ্ছে এবং অ্যাপ্লিকেশন ফর অ্যাসাইলাম ক্লেমগুলোকে প্রসিড করতে ইন সিক্স মান্থ তারা সময় নেবে, সেটা তারা কনফার্ম করেছে। এবং পার্লামেন্ট ডিসিশন নেবে যে refugee can come to the U K via safe and legal route এবং তারা কতজন আসবে সেটাও এই পার্লামেন্ট থেকে ডিসিশন হবে। এবং আমি বলেছি যে ফুল এই মোটামুটি ছিল, তারপরেও আমি বুলেট পয়েন্টগুলো আরেকবার আপনাদের বলে দিচ্ছি। Plan to control immigration and stop illegal immigration, removal removing illegal migration to Rwanda, Illegal Migration Act যেটা আছে তাকে ফুললি তারা ফোর্স ইনফোর্স করবে এবং অ্যাসাইলাম ব্যাকলগকে তারা কমিয়ে নিয়ে আসবে। Crackdown on organized immigration crime, reform asylum rules, return people with no right to be here to their own country, আর ইমিগ্রেশন is two high তারা বারবার বলছে এবং তারা বলতে চাচ্ছে যে ব্রাইটেস্ট এবং বেস্ট স্কিল মাইগ্রান্টকে তারা ইউকেতে আনতে চায়, যারা এদেশে কন্ট্রিবিউশন করবে to our business and public services. আর আমরা জানি অলরেডি তারা চেঞ্জ করে ফেলেছে যে স্টুডেন্ট ডিপেন্ডেন্ট কিংবা কেয়ারার ওয়ার্কার তারা ডিপেন্ডেন্ট আনতে পারবে না। ঠিক একইভাবে শর্টেজ অকুপেশন তারা স্ক্রাপ করে দিয়েছে এবং টোয়েন্টি পার্সেন্ট যে গোয়িং রেট এটাও তারা ডিসকাউন্ট স্ক্রাপ করে দিয়েছে এবং যে স্কিল ওয়ার্কার তাদের ইনকাম বাড়িয়ে thirty eight thousand seven hundred করেছে এবং যে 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 ডিপেন্ডেন্ট আনার ব্যাপারে যারা যেটাকে আমরা ম্যারেজ ভিসা বলে থাকি বা ফ্যামিলি ভিসা বলে থাকি, সেটার ফিনান্সিয়াল রিকম্পেন্স বাড়িয়ে thirty eight thousand seven hundred আগামী বছর থেকে হবে। আর ইলেভেন্থ এপ্রিল থেকে টোয়েন্টি টোয়েন্টি নাইন থাউজেন্ড হয়ে গেছে। Immigration health surcharge thousand thirty five তারা বাড়িয়ে দিয়েছে। আর যেটা স্টুডেন্টদের যে ডিসকাউন্ট অ্যাপ্লিকেশন ফিস সেটা আর থাকবে না, এটা রিমুভ হয়ে যাবে। ইমিগ্রেশন হেলথ চার্জ এটা আর ডিসকাউন্ট থাকবে না। তাদের মেন যে প্ল্যান সেটা হচ্ছে যে প্ল্যান টু কাট মাইগ্রেশন, এটাই হচ্ছে কনজারভেটিভ পার্টির মেন মেন যে ম্যানিফেস্টোতে যেগুলো বলা হয়েছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করলাম। ধন্যবাদ।